অন্তর্বর্তী সরকার যে সংস্কার করতে চায় তার জন্য রাজনৈতিক দলগুলোকে ধৈর্য ধারণ করে যৌক্তিক সময় দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বিকেলে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বলেন, অন্তর্বর্তী সরকারকে ভাবতে হবে যৌক্তিক সময়টা যেন সীমাহীন না হয়। সালমান খন্দকার সবুজের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
বুধবার দুপুরে জনগণের প্রত্যাশা অন্তর্বর্তীকালীন সরকারের রোডম্যাপ শীর্ষক গোলটেবিল বৈঠকের আয়োজন করে the millennium university. সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, অন্তর্বর্তী সরকার যে সংস্কার করতে চায় তার জন্য রাজনৈতিক দলগুলোকে ধৈর্য ধারণ করে যৌক্তিক সময় দেওয়া উচিত। তবে সরকারকেও মাথায় রাখতে হবে সময়টা যেন সীমাহীন না হয়।
আমাদের যে ধৈর্য ধারণ করতে হবে সেটি হচ্ছে যে যেটি প্রয়োজনীয় সংস্কার, সেই সংস্কার করার জন্য এই সরকারকে যথেষ্ট সময় দিতে হবে। এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে ধৈর্য ধারণ। আর সরকারের পক্ষ থেকে, এই ইন্টারিম সরকারের পক্ষ থেকে কি ধৈর্য ধারণ করতে হবে, যে এই যে যৌক্তিক সময়, এই যৌক্তিক সময়টা কিন্তু সীমাহীন নয়, এটা ইন্টারিম গভর্নমেন্টকে উপলব্ধি করতে হবে।
অন্যদিকে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না সংবিধানের পরিবর্তন দাবি করে বলেন, অন্তর্বর্তী সরকারের ভুল ধরা ও পরামর্শ দেওয়ার অধিকার সবার রয়েছে, তবে এমন কিছু করা যাবে না যে চেতনায় অভ্যুত্থান হয়েছে তা বাধাগ্রস্ত হয়।
আবার যাতে স্বৈরতন্ত্র না ফেরে তার ব্যবস্থা কি, তার জন্য আপনার কনস্টিটিউশনের দিকে তাকাতে হবে। এটা সবাই বলেছেন, কনস্টিটিউশনে সেই সমস্ত চেঞ্জ লাগবে যেটাতে গণতন্ত্র সুখদ হয়। প্রাইম মিনিস্টারের এরকম এত বেশি ক্ষমতা, আকবর আলী খান জীবিত থাকতে বলতেন আমাদের দেশের প্রাইম মিনিস্টার হচ্ছেন জার কিংবা মুঘল এম্পায়ারের মতো শক্তিশালী, টাচই করা যায় না, কোনো জবাবদিহি নাই।
The millennium ইউনিভার্সিটির চেয়ারপারসন অ্যাডভোকেট রোকসানা খন্দকারের সভাপতিত্বে এনডিএম সভাপতি ববি হাজ্জাজ, গণফোরামের সাধারণ সম্পাদক সুব্রত চৌধুরী, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ আরও অনেকেই বক্তব্য রাখেন।
যৌক্তিক একটি সময় দিতে হবে, সেটা আমরা।
Ashraful Islam, Bijoy TV, Dhaka.